অ্যাকচুয়ালি কালকে মানে 7:25-এ সেই পোস্ট দেওয়ার পরে হয়তো অনেকেই ব্যাপারটা শুনে ফেলেছো। মানে হ্যাঁ, এস সরকার যে পোস্ট দিয়েছিল নিজেকে শেষ করবার, এখন সবার মনে একটাই প্রশ্ন যে কেমন আছে ও, ওর সুইসাইডাল নোটে কী লেখা আছে। হ্যাঁ বন্ধুরা, অ্যাকচুয়ালি সবাই আমরা এরা যে আছি, আমরা মানে গামলা, এস সরকার, বাচ্চার বাবা, প্রত্যেকেই কিন্তু আমাদের কন্টেন্ট এবং দর্শকদের কাছেও ঠিক তাই। প্রত্যেকটা আমরা যারা মানুষ তারা প্রত্যেকে চাইবো যে এই মুহূর্তে এস সরকার ভালো থাকুক, যদি কিছু অঘটন ঘটিয়েও ফেলে যেন ঈশ্বর ওকে সুস্থতা দান করে, এইটুকুই চাইবো। তো চলো ভিডিওর টপিকেই আসি। এটা তো প্রথমে সকলেই জানো। এখন ব্যাপার হচ্ছে ও এখন কেমন আছে, কেন এই কাজ করলো, এই কাজ ও বারবার কেন করছে। তো এই কাজ অনেকের মতে এই কাজ ও করতে চাইছে, ও সুইসাইডাল নোট লিখে রাখছে, বালিশের নিচে লিখে রাখছি, এবং আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো কি আছে এই নোটে, কাকে দায়ী করে গেছে। দেখো, ওর জীবনের যে টালমাটাল অবস্থা সেটার জন্য সম্পূর্ণ দায়ী কিন্তু ও। হ্যাঁ, অবশ্যই গামলা আছে, সুন্দর দুজনে মিলে সংসার করছিল, কিন্তু কোথাও না কোথাও কিন্তু ও দায়ী প্রথম থেকেই। ও একটা সুস্থ জীবন বেছে নিতে পারতো, একটা ভালো মেয়ে দেখে প্রথম থেকেই যে 1 বছর 7 মাসের সংসার, সেই সংসারটা ওর কন্টিনিউ হতে পারতো যদিও অন্য কোনো মেয়েকে চুজ করতো। তবু ঠিক আছে, দুজনে সংসার করছিল, কিন্তু গামলার ওই যে এক পুরুষে মন ভরে না, ওর নিত্য নতুন পোশাক পরিবর্তনের মতন পুরুষ পরিবর্তন করা প্রয়োজন, সেই জন্যেই ফোকলা পরিবর্তন হয়ে গেছে। তো সেখানে এখন ও ডিসিশান নিয়েছে যে অনেক অনেক কিছু জীবনে পাওয়া যায়, সেগুলো হচ্ছে ক্ষণস্থায়ী, কিন্তু দুঃখ যেটা ডে বাই ডে ওর বাড়ছে, আর সেটা ও আর নিতে পারছে না। তো কিসের দুঃখ জানি না, কারণ এর আগেও ও 4-5 বার আঘাত পেয়েছে। ওর প্রথম স্ত্রীর সঙ্গে ওর ডিভোর্স হয়েছে। তো এই অবস্থাগুলো বা এই সিচুয়েশানগুলো ও কিন্তু কাটিয়ে এসেছে। এটা এমন নয় যে ওর প্রথম ধাক্কা ওকে জীবনটাই শেষ করে দিতে হবে। আর এই জীবনটা কিন্তু ওর এই 1 বছর 7 মাসের ওয়াইফের দেওয়া নয়, কিন্তু এই জীবনটা ওর বাবা মায়ের দেওয়া। তাই এই রকম ডিসিশান নেওয়ার আগে আমার মনে হয় ওর বাবা মায়ের মুখটা আগে মনে করার প্রয়োজন ছিল। হ্যাঁ, যতটুকু শুনতে পাচ্ছি ওর বাড়িতেও নাকি চরম অশান্তি চলছে, কারণ ও যেহেতু অনেক কিছুই এই মানে ওয়াইটিতে সোশ্যাল মিডিয়াতে এসে অনেক কিছুই ওর বিয়ের ব্যাপার ট্যাপার হ্যানা ত্যানা খোলসা করে দিয়েছে, তো সেক্ষেত্রে অনেকেই সবটা জানে। তো ওর বাড়ি থেকে শোনা যাচ্ছে যে বলেছে তুই যে এই সমস্ত কাজগুলো করছিস এতে তুইও ফেসে যাবি। একদমই ঠিক তাই। কালকে বাচ্চার বাবা আমাদেরকে জানিয়েছে যে আজকে রানাঘাট কোর্টে যাচ্ছে, মানে আজকে না মানে গতকাল যাচ্ছে, যেহেতু পরশু দিনের ভিডিওটা, তো রানাঘাট কোর্টে যাচ্ছে, ফটোকপি, বিয়ের ফটোকপি নিয়ে যাচ্ছে। তো অবশ্যই অ্যাকশান কিছু নেবে, আর অ্যাকশান নিলে নিশ্চয়ই গামলা একা পাবে না, গামলার যে পার্টনার সেও শাস্তি পাবে, কারণ কেসটা তো দুজনের নামই হবে। একজন বউ ভাগিয়ে নিয়ে এসেছে আর একজন নিজের সংসার ছেড়ে অন্যের হাত ধরে সংসার পেতেছে। তো সেক্ষেত্রে দুজনেরই কিছু না কিছু শাস্তি হবে। তারপরে এই কোর্ট কাচারি হলে সাক্ষী সাবুত হ্যানা ত্যানা ডাক পড়া, এগুলো ও আর নিতে পারছে না, মানে এস সরকার সে আর নিতে পারছে না। তো এবং ভয় তো অবশ্যই কিছুটা কাজ করছে, দেখবে থানা পুলিশ কোর্ট কাচারি মানুষের মধ্যে ভয় থাকে। তো যখন ও এসে সব কিছু সোশ্যাল মিডিয়াতে ফটো এটা ওটা সেটা বলেছিল, তখন ওর মাথায় ভাবার উচিত ছিল যে সামনের পরিস্থিতি কি হতে চলেছে বা কি হতে পারে, এত তথ্য প্রমাণ আমি তুলে দিচ্ছি কি হতে পারে, অপরপক্ষ নিশ্চয়ই হাত গুটিয়ে বসে থাকবে না। দেখো অপরপক্ষে আমরা দেখতে পাচ্ছি, অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা গামলার কিন্তু কোনো চিন্তা নেই, ও বিয়ে বাড়িতে ভীষণ এনজয় করছে, চেঁচিয়ে মেচিয়ে অপমানিত হলে মানে হতে হতেও কিন্তু ও এনজয় করছে, মানে আমাদেরকে দেখাচ্ছে। কিন্তু এদিকে এস সরকার সে কিন্তু একটু ভয় পেয়েছে, হ্যাঁ বাচ্চার বাবার কথায় একটু ভয় পেয়েছে এবং ও মেনেও নিতে পারছে না এই যে গামলার জীবনে অন্য কেউ। আমি গতকাল একটা ভিডিও করেছিলাম, একটা না তার আগের ভিডিওতেও আমি বলেছি যে হ্যাঁ এই যে থাম্বনেল তৈরি, তারপরে তোমার ওর ডেসক্রিপশান বক্স সুন্দর করে লেখা, ওর কভার ফটো চেঞ্জ হয়ে গেছে, এই জিনিসগুলো তোমাদের কাছে কিন্তু আমিই প্রথম তুলে ধরেছিলাম, যেখানে আমি কিন্তু বলেছিলাম সব চেঞ্জ হয়ে গেছে মানেই কি ফোকলার সাথে আবার মানে যোগাযোগ হয়েছে নাকি অন্য কেউ এন্ট্রি নিয়েছে। আমরা আরশ ভাইয়ের ভিডিওতে কিন্তু সেই কথা বলতে শুনলাম। অর্থাৎ আমি কিন্তু সবসময় যাদেরকে নিয়ে ভিডিও করি তাদেরকে মেনশান করি, তো সেক্ষেত্রে কিন্তু আমি এস সরকারকে মেনশান করেছিলাম, তো ওর মনেও কিন্তু ডাউট হয়েছে তাহলে অন্য কেউ এসেছে। তো এই সমস্ত জিনিস ওর মনে ডে বাই ডে ওর মনে দুঃখটাকে আরও বাড়িয়ে দিচ্ছে, তো সেই কারণে এই রকম ডিসিশান ও নিতে চলেছে। এবং যে ফটোটা ও দিয়েছে, মানে কি বলবো ওটা মানে ওয়াইটিতে বলাও যায় না, যাই যে ফটোটা ও দিয়েছে সেটা হচ্ছে মানে একটা দড়ি ওপর থেকে ঝুলছে, ঠিক আছে। এবার বুঝে নাও সেই ফটোটা দিয়ে মানে ডিসপ্লে মানে ডিপিতে সেই ফটোটা দিয়ে ও এই নোটটা ছেড়েছে আর কি। তো সেক্ষেত্রে সেই নোটে ও কাকে দায়ী করেছে আমরা খুব ভালো করেই জানি ওর এই জীবনের টালমাটাল অবস্থার জন্য কে দায়ী। না, ও নিজে তো অবশ্যই দায়ী, অবশ্যই দায়ী। একটা সুস্থ জীবনকে ব্যস্ত করে ফেলেছিল কিসের জন্য? না একটা মেয়ের পাশে দাঁড়াবার জন্য শুধুমাত্র। কেন মেয়েটার কি বাবা মা কেউ ছিল না? দেখো বাবা মা বিন্দাস রয়েছে, মেয়ের জীবনে এত ঝড়, বাবা মা বিন্দাস রয়েছে, তাহলে ওর ওই সুদূর মুম্বাই থেকে চলে আসার কি প্রয়োজন ছিল? নিশ্চয়ই অন্য আরও কোনো মানে কোনো গাঢ় কোনো কারণ ছিল।
শুধুমাত্র একটা মেয়ে অসহায় হয়ে পড়েছে, শ্বশুরবাড়ি থেকে চলে এসেছে, তার পাশে দাঁড়াবার জন্য কিন্তু এস সরকার আসেনি। তখন সেই মুহূর্তে অন্য কোনো স্বার্থ বা অন্য কিছু কাজ করছিল, সেই জন্য এসেছিল। তো নিজের জীবনকে, নিজের সুস্থ জীবনকে ব্যস্ত করেছে, সেখানে তো সম্পূর্ণ ও দায়ী। কারণ একজন অ্যাডাল্ট পার্সন সব কিছু ভেবে চিনতেই নিশ্চয়ই ডিসিশান নেবে, কিন্তু এ বারবার কেন ভুল ডিসিশান নেয় বুঝতে পারি না। কাল যে 7:25 যখন, আমি তো 7:25-এই মানে হয় দেখলাম, 7:25 টাইম, তো সেক্ষেত্রে যখন ও এই নোটটা ছাড়লো, নোটটা পোস্ট করলো এবং বললো যে আমার বালিশের নিচে রয়েছে, তো সেখানে ও কাউকে দোষী করে যায়নি। সজ্ঞানে স্ব ইচ্ছায় আমি এই কাজগুলো করছি, আমার বালিশের নিচে রয়েছে, আমি ডে বাই ডে আর সহ্য করতে পারছি না, কারণ জীবনে অনেক কিছু আনন্দ পেয়েছি, সেই আনন্দগুলো ক্ষণস্থায়ী। সবাই জানে আনন্দ ক্ষণস্থায়ী হয়, দুঃখ দীর্ঘস্থায়ী হয়, কারণ দুঃখের যে পিরিয়ডটা সেটা সহজে কাটতে চায় না। কিন্তু দুঃখ আর সুখ ভগবান কিন্তু সমান সমানই দেয়। হয়তো এই যে দুঃখটা আসছে এরপরেই হয়তো সুখ আসবে, কিন্তু এই রকম ডিসিশান নেওয়া কখনোই কাম্য নয়। ও সুস্থ থাকুক, কি অবস্থায় আছে, প্রত্যেকের মনে একটা চিন্তা যে কি অবস্থায় ও আছে। ও কিছুদিন আগেও দেখেছিলাম একটা হাত টাত কাটার ছবি টবি দিয়ে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিয়েছিল। তো এইগুলো করে ও কি পায়, কি পায়, কি করতে চায় বুঝতে পারি না। এইগুলোকে বললো আমি নোংরা ঘাঁটতে চাই না, অতীত ভুলে গেছি, আমি সব ভুলে যেতে চাই, তারপরেও বাবা মার সঙ্গে সুখে সংসার করতে চায়, অন্য কিছু আর ও চায় না। কারণ ও বুঝে গেছে ওর গামলা ওর জীবনে আর ফিরবে না। ও ফেরানোর অনেক রকমের চেষ্টা করেছে, রিকোয়েস্ট করে, ফোন করে, হাতে পায়ে ধরে, একে তাকে মানে কি বলবো কল রেকর্ডিংয়ে বিভিন্ন রকমের কথাবার্তা বলে, তারপরে হচ্ছে ব্ল্যাক ইমোশনাল কালো চিঠি যাকে বলে, ব্ল্যাকমেল করেও হচ্ছে এই দেখিয়ে দেবো, ফটো বার করে দেবো, তাতেও কিন্তু গামলার নোট মানে নো নড়নচড়ন, ওর কিচ্ছু হয়নি। তো এইটা ও বুঝে গেছে যে ও আমার কাছে আর ফিরবে না। আচ্ছা, পৃথিবীতে কি ওই একটি মেয়েই সেরা মেয়ে, আর কোনো মেয়ে নেই? আর এটা এমন নয় যে প্রথমবার, এর আগেও জীবনে ওর 3-4 বার এরকম হয়েছে। তাহলে এই ধাক্কা কেন ও কাটিয়ে উঠতে পারছে না? কিসের জন্য? সোশ্যাল মিডিয়ায় এত চচ্চড়ি হচ্ছে বলে? সোশ্যাল মিডিয়াতে যখন এসে প্রথম রেকর্ডিং সুকে একে তাকে সমস্ত রেকর্ডিং দিচ্ছিল, তখন বোঝা উচিত ছিল যে এর পরিণতি কতটা দীর্ঘস্থায়ী হতে পারে, কতটা খারাপ হতে পারে। তো যাই হোক, ও সুইসাইডাল নোটে কাউকে দায়ী করে যায়নি, ও সজ্ঞানে স্বইচ্ছায় নিজের ডিসিশান নিয়েছে, কাউকে দায়ী করে যায়নি। কিন্তু কথা হচ্ছে অনেকের মনেই প্রশ্ন, ও এখন কেমন আছে, কেমন আছে? একদম ঠিক তাই। একটাই ভগবানের কাছে প্রার্থনা করি ও সুস্থ থাকুক, কারণ ওর বয়স্ক বাবা মা যেন এই বয়সে এসে একটা শোক না পায়। একমাত্র পুত্র সন্তান, হ্যাঁ ওর বোন আছে, বাট ও তো পুত্র সন্তান হিসেবে একজন, এবং বৃদ্ধ বাবা মায়ের সাহারা।
আর কিছু না হোক, কাজকর্ম না করুক, যাই না করুক, যেগুলো আমরা শুনেছি সোশ্যাল মিডিয়াতে, যাই না করুক, তবু ওই যে বাড়িতে আছে বৃদ্ধ বাবা মায়ের কাছে, ওটুকুই সাহারা। কিন্তু এটা ওর নিজের ভাবা উচিত যে আমার সঙ্গে এর সম্পর্ক প্রায় 2 বছর, ওদের কথা অনুযায়ী প্রায় 2 বছর, আর আমার বাবা মায়ের সঙ্গে সম্পর্ক প্রায় ওর জন্মে থেকে, মানে 32 33 34 বছর যতটা ওর বয়স। তো এটা না ভেবে এই 2 বছরের সম্পর্ককে প্রাধান্য দিতে গিয়ে নিজের রক্তের সম্পর্ক, বাবা মায়ের সাথে সম্পর্ককে কেন কেন এই জিনিসটা করছে? আর একটাই কথা, ও কেমন আছে সেটা সবার জানার ইচ্ছে, সবার জানার ইচ্ছে। কারণ দেখো, ওকে আমরা হয়তো অনেকেই অনেক বাজে কথা বলেছি, অনেকে সাপোর্ট করেছি একটা সময়, আবার অনেকে বাজে কথা বলেছে, আমরাও বলেছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছে, ভিউয়ার্সরা বলেছে, তো অনেকে অনেক কথা বলেছে, কিন্তু সেটা কিসের জন্য? সেই সিচুয়েশান, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বলেছে। এরা কিন্তু কেউই আমাদের শত্রু নয়। একসঙ্গে রোজ ভিডিও করতে করতে ওয়াইটি খুললেই এদের মুখ দেখা, ওয়াইটি খুললেই এদের ভিডিও দেখা, করতে করতে কোথাও যেন একটা যোগসূত্র তৈরি হয়ে গেছে। তাই কারোর খারাপ কখনোই আমরা চাইবো না, কারণ কেউ আমাদের শত্রু নয়, বিশেষ করে আমাদের ক্ষেত্রে এরা আমাদের কন্টেন্ট। প্রত্যেকে সুস্থ থাক এটুকুই কামনা করি, এমনকি গামলা পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাক, শারীরিকভাবে সুস্থ থাক, কারণ এরা মানসিকভাবে বিধ্বস্ত। এরা দুজনেই, গামলা এবং গামলার এই পার্টনার সরকার, এরা দুজনেই কিন্তু মানসিকভাবে বিধ্বস্ত। এরা শারীরিকভাবে সুস্থ হলেও মানসিকভাবে বিধ্বস্ত, তাই জন্য এই রকম ভুলভাল ডিসিশান বারবার নেয়। নাহলে গামলা তার নিজের সুন্দর জীবনকে এইরকমভাবে নষ্ট করে, আর গামলার এই পার্টনার এখন তাহলে এই রকম ডিসিশান নেয়, মানসিকভাবে বিধ্বস্ত। তাই সবার আগে ওদের মানসিক সুস্থতার প্রয়োজন। আর এই মুহূর্তে এস সরকার কেমন আছে সেটা সত্যিই কারোর পক্ষে জানা সম্ভব হচ্ছে না। যদি কারোর সাথে পার্সোনালি যোগাযোগ থাকে প্লিজ একটু যোগাযোগ করে অন্তত ওর ভয়েস, মানে একটু যে কথা বলছে, কারণ ও যে জিনিসটা আমাদেরকে কালকে জানিয়েছে পোস্টের মাধ্যমে, সেটা হলে তো আর কথা বলার পর্যায়ে থাকবে না, সেটা না হলে অবশ্যই কথা বলার পর্যায়ে থাকবে। তো একটু যদি কথা বলার রেকর্ড মানে ভয়েস যদি কেউ একটু ওয়াইটিতে ছাড়তে পারো, তাহলে অনেকেই কিন্তু দুশ্চিন্তামুক্ত হবে। তো সেখানে ও এই রকম ভুলভাল ডিসিশান, একটাই কথা বলবো, সুস্থ থাকুক, ভগবানের কাছে প্রার্থনা করব সুস্থ থাকুক। আর এই রকম ভুলভাল ডিসিশান নেওয়া, এগুলো যেন যেভাবেই হোক, যে কোনো যেই পরিস্থিতিতে দাঁড়িয়েই হোক, এই রকম যেন না নেয়, এটুকুই বলার। তো এখন কেমন আছে, এখন কেমন আছে, এখন কেমন আছে, এটা সবার মনে চিন্তা আর কি। যদি কারোর, আবারও বলছি, যদি কারোর সাথে যোগাযোগ থাকে প্লিজ একটুখানি হলেও ও বা ও নিজেও, আমি ওকে অবশ্যই এই ভিডিওটা মেনশান করব। প্রত্যেকে যারা ভিডিও বানাচ্ছ প্রত্যেকে ওকে মেনশান করো, কারণ আমি ওকে মেনশান করি সব ভিডিওতেই, ওকে গালাগাল দিলেও মেনশান করি, ওর জন্য ভালো কিছু বললেও মেনশান করি। যেমন মেনশান করেছিলাম থাম্বনেল ডেসক্রিপশানের ব্যাপারটা, তো ওকে দেখলাম ওটা রেকর্ডিংয়ে বলছে, তো ওটা আমি তুলে ধরেছিলাম, আমার চোখে পড়েছিল, হয়তো ওর চোখেও পড়েছিল, তো যাই হোক তুলে ধরেছিলাম। তো সেক্ষেত্রে এটুকু বলবো যে একটা ছোট্ট ভিডিও বা একটা ছোট্ট লাইভ বা একটা শর্ট ভিডিও করে তুমি অন্তত সবাইকে, মানে এস সরকারকেই বলবো, অন্তত সবাইকে একটু দুশ্চিন্তা মুক্ত করো। কারণ হয়তো মানুষ তোমার মৃত্যু কামনা করে, তুমি নিজেই বলেছো, আমি যদিও কোনোদিনও করিনি, মানুষ তোমার কমেন্ট বক্সে মৃত্যু কামনা করে, তোমার জন্মদিনেও মৃত্যু চেয়েছে, তো ওগুলো কিন্তু মুখের কথা। কারণ বাবা মাও অনেক সময় বলে তুই মর, বলে তো বাচ্চাদেরকে, আপদ গেলে বাঁচি, যদিও বলা উচিত নয়, সেরকমই মনে রাখবে এগুলো মুখের কথা। কারোর কথায় কোনো রকম ভুল ডিসিশান বা নিজের কি বলবো, নিজের জীবনে এই ভুল ডিসিশান নিলে অনেক বড় পস্তাবে। চলে গেলে তো চলেই গেলে, তাহলে লড়াইটা করবে কি করে? তুমি যে পুরুষ, তুমি যে সবসময় ওই কিসনে কিতনা হে দম, বাচ্চার বাবাকে চ্যালেঞ্জ দিয়েছিলে, চলো চ্যালেঞ্জ শুরু করো, আমরা দেখতে চাই কে জেতে, কার মধ্যে কত দম আছে। শুধু বউ ভাগিয়ে এনে দম দেখালে হবে, তারপরে বাকি জীবনটা লড়তে হবে, বেঁচে থেকে লড়াই করো, এইটুকু শুধু বলতে চাই। মরে গেল তো সব শেষ হয়েই গেল, সব শেষ। লড়াইটা করতে হবে না, লড়াই করে দেখিয়ে দিতে হবে না যে তুমি পুরুষ। চলো, যদি সুস্থ থাকো, অবশ্যই সুস্থ আছো এটুকুই কামনা করি, যদি সুস্থ থাকো একটা ছোট্ট ভিডিও দাও যাতে মানুষ দুশ্চিন্তামুক্ত হয়, কারণ প্রত্যেকের মনে একটাই প্রশ্ন, এখন কেমন আছে, এখন কেমন আছে, এখন কেমন আছে। আমরাও জানতে চাই তুমি কেমন আছো। তো চলো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। চলো টাটা।